নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের ঝোল। তো আমি দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। আমার শাশুড়ি মা মারা গেছিলো, তো এই সময় তো এক বছরের গয়ায় কাজ করতে গেছিলো, তো সেই জন্যে দিতে পারিনি। ঝোলের জন্য নিয়েছি পটল, আলু, কাঁচকলা, পেঁপে, এই চারটে সবজি আমি নিয়েছি। তো আপনারা আরও ইচ্ছা হলে ফুলকপি বা গাজর টাজর দিতে পারেন। গ্যাসটা অন করে দেব। আর বাইরে গেলে কি বলুন তো বন্ধুরা, কোনো রকম না ভিডিও এডিট করা যায় না, ওখানে তো নেটের ভরসায় করতে হয়। বাড়িতে ওয়াইফাই থাকে, এবার কখন যে নেট চলে যাবে, তারপরে পুয়ার নেট দেখায়, সেই কারণে হয় না। যাই হোক, গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসটা এবার কড়াইটা শুকিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল, যেহেতু ঝোল তাই একদমই কম তেল আমি এখানে দিলাম। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এইখানে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এবার আমি যে কাটা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটা মশলার পেস্ট বানাবো। নেব হচ্ছে এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, আর নেব হচ্ছে একটু জিরে। এই মশলাটা আমি একটু পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, এক চামচই দিলাম, ছোট চামচের বেশি দেব না। আর দেব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। আপনারা জিরে গুঁড়ো দিতে পারেন, তবে জিরে গুঁড়ো দেওয়া থেকে আমার মনে হয় পেস্ট করে দিলে জিরেটা ভালো হবে। এবার দেব নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর দেব ব্যালেন্সের জন্য একটু চিনি। আমার কাছে নকুলদানা আছে, তাই আমি নকুলদানাই দিলাম, আপনারা চিনি দেবেন।
এইবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। আর এই সময় দিয়ে দেব একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একদমই অল্প একটুখানি দিলাম। আমি পেঁয়াজটা কিন্তু তেলের মধ্যে ভাজিনি, তাহলে এটা একটু গুঁড়ো পাক হয়ে যাবে, সেই কারণে আমি পেঁয়াজটাকে একটু ঝোলের মধ্যে একসাথে করে মিশিয়ে নিলাম। এইবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটাকে আমি অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করে নিয়েছি, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আমি এটাকে একটা কুকারে দিয়ে দেবো, কারণ পেঁপে আছে তো, পেঁপেটা কিন্তু গলবে না, কাঁচা থেকে যাবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা ঝোল, তাই জলটা আমাকে একটু বেশি দিতে হবে। অনেকটাই জল আমি এখানে দিয়ে দেব। খানিকটা জল আমি এতে দিয়ে দিলাম, আর খানিকটা আমি কড়াইটা ধুয়ে যেটুকু জল হবে, কড়াইয়ের মশলাটা লেগে আছে সেই জন্য কড়াইটা আমি ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার আমি কুকারের মধ্যে জলটা ঢেলে দিলাম। এবার কুকারের ঢাকাটা আমি আটকিয়ে দেব। কুকারটা আমি অন্যদিকে বসিয়ে দিচ্ছি। এইদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 4 পিস মাছ। এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব ফ্রাইং প্যানে তেল। অল্প একটুই তেল দেব, মাছগুলো ভাজা হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, সিটি উঠে গেছে ওখানে। আমি এবার একটাই সিটি দেব, বন্ধ করে দেবো। এবার এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা এদিকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি কুকারটাকে এখানে নিলাম, মাছটা একটু সরিয়ে দিলাম, কুকারটাকে খুলে দেব।
আর মাছগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দেব। প্রতিটা মাছই আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটুখানি কেনা সর্ষে গুলিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছা হলে সর্ষেটা বেটেই দিতে পারেন, কিন্তু একটুখানি সর্ষে বলে আমি আর ওটাকে বাটাবাটির ঝামেলা করিনি। এবার গ্যাসটা আমি একটু জ্বালিয়ে, জ্বালানোই ছিল, ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি মাছের ঝোল। একদম মানে পাতলা, হালকা পাতলা একদম করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যত রকম ভিডিও দেবো সবকটাই আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনার পছন্দের কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপ মানে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আজকের মধ্যে এটুকুই, নমস্কার।